নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো মুদি দোকানের মাংস। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না, মায়ের পরম যত্ন ও ভালোবাসাকে সঙ্গী করে। রেসিপিটি দেখতে দেখতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো রেসিপিটি কেমন ডিলিশিয়াস লাগছে। তোমরা যদি বানাতে চাও তাহলে আমার সঙ্গে জুড়ে থাকো। আমরা রান্নায় ফিরছি, তাহলে চলো দেখে নিই, আমাদের রান্নাটা শুরু করে দিই। আমরা প্রথমে একটা ভাজা মশলা বানিয়ে নেব। এর জন্য আমাদের লাগছে দু চা চামচ গোটা জিরে, চারটি এলাচ, দারচিনি, লবঙ্গ এবং গোলমরিচ আর চারটি শুকনো লঙ্কা। এবার সয়াবিন আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, এবার জলগুলোকে ভালো করে চিপে বার করে দিচ্ছি। সয়াবিন নিয়েছি দেড়শো গ্রাম। ভালো করে জলটা চিপে চিপে বার করে দিতে হবে সয়াবিন থেকে। সয়াবিন জানোই কত প্রোটিন সমৃদ্ধ খাবার, প্রোটিন আমাদের জন্য কতটা প্রয়োজন আমাদের শরীরের জন্য। তো কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার এই শুকনো মশলাগুলো আমরা ভেজে নেব মিডিয়াম ফ্লেমে, তারপরে আমরা মিক্সিতে গুঁড়ো করে নেব। নাড়তে থাকতে হবে যেন পুড়ে না যায়। মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি আমরা, ভেজে নিলাম। এবার এই কড়াতেই আমরা রান্নাটা করব। তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো, কিন্তু আমি সর্ষের তেলেই করছি এখানে। তেল গরম হয়ে গেছে, এবার আমরা সয়াবিনগুলো এর মধ্যে ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে পারো সয়াবিনটা। দেখো অনেকটাই কালার চলে এসছে।
সোয়াবিন ভাজা হয়ে গেছে, এবার আমরা এটা তুলে নিচ্ছি। সব তোলা হয়ে গেল, তুলে নিয়েছি সব। আর এই তেলেই আমরা রান্নাটা কমপ্লিট করব। এর মধ্যে আমরা ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য গোটা জিরে। গোটা জিরে থেকে কাঁচা গন্ধটা চলে গেলে এতে আমরা দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। আমি একটি মাঝারি সাইজের পেঁয়াজকে ভালো করে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজটা লাল করে ভেজে নেব, মিডিয়াম ফ্লেমেই ভাজবো পেঁয়াজ। দু মিনিট সময় লাগবে ভাজতে। আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব আলু। তিনটে মাঝারি সাইজের আলু নিয়েছি, এরকম ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব নুন দু চা চামচ। নুন দিয়ে ভালো করে আলুটা ভেজে নেব। আলুটা লাল করে ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। মিডিয়াম টু হাই ফ্লেমেও তোমরা করতে পারো। রেসিপিটি দেখতে দেখতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এবং আমার এই প্রয়াস কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। আলু ভাজা আমাদের হয়ে গেছে। এবার আমরা কালারের জন্য হলুদ দিয়ে দিলাম এক চা চামচ এবং এক চা চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো দিয়ে দিলাম, যেন ভালো কালার আসবে তার জন্য। এবার ভালো করে আলুর সঙ্গে ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার এসছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব কুচনো পেঁয়াজ, একটি মাঝারি সাইজের সরি টমেটো দিলাম, মাঝারি সাইজের টমেটো টুকরো করে কাটা। হাফ চা চামচ গ্রেট করা রসুন দিলাম, হাফ চা চামচ গ্রেট করা আদা দিলাম। আর ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি।
এছাড়া আর কোনো মশলা আমরা এখানে ব্যবহার করব না। আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমরা দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। আমাদের কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি। সাড়ে সাতশো এম এল জল আমরা এখানে ব্যবহার করব, কারণ রেসিপিটা খুব বেশি গ্রেভি হবে না, একটু শুকনো শুকনোই হবে। ভালো করে নেড়ে দিলাম। ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট রেখে দেবো, আলুটা যেন সেদ্ধ হয়ে যায়। এবার পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিলাম। দেখো ঝোল একদম টকবক করে ফুটছে। আর ভালো করে নেড়ে দিচ্ছি। দেখে নিই আলুটা সেদ্ধ হলো কিনা পুরোপুরি। আলুটা এখনো সেদ্ধ হয়নি পুরো, একটু বাকি আছে। এই স্টেজে আমরা দিয়ে দিলাম ভাজা সয়াবিনগুলো, আর ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দেব ভাজা মশলা, মিক্সিতে গুঁড়ো করে রেখেছি সেটাই এবার দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দিচ্ছি সয়াবিন আলুর সঙ্গে। তোমরা রেসিপিটি গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এবার আমরা ঢেকে রেখে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখো গ্রেভি অনেক ঠিক হয়ে গেছে। এবার আলু একদম প্রপার কুক হয়ে গেছে। এই স্টেজে আমরা এক কিউব বাটার দিয়ে দিলাম। তোমরা চাইলে ঘিও দিতে পারো। ঘি বা বাটার রেসিপিটাকে একটা অন্য মাত্রা দেবে।
কারো কোনো অসুবিধা থাকলে অ্যাভয়েডও করতে পারো। এবার আমরা ঢেকে রেখে দেবো দু মিনিট একদম লো ফ্লেমে, যেন বাটারটা মেল্ট হয়ে যায় এবং এর ফ্লেভারটা অ্যাবজর্ব করে নেয়। আমাদের অলমোস্ট রেডি মুদি দোকানের মাংস। দেখো ভালো করে নেড়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর ফ্লেভার আসছে। দেখো কালারটাও কত ভালো এসছে। আমাদের রেডি মুদি দোকানের মাংস। এবার আমরা এটা সার্ভ করে দেব। আমরা এটা সার্ভ করে দিচ্ছি। তোমরা এই রেসিপিটি ভাত, রুটি এবং পরোটার সঙ্গে ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে। আমাদের রেডি মুদি দোকানের মাংস। তোমাদের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো। নমস্কার, ধন্যবাদ।